আমাদের বাংলাদেশের বিএনপি এবং ছাত্র জনতা জম দিয়েছে, গুলি খেয়েছে, গুম হয়েছে, তার প্রতিফল আজকে আমরা দেখতে পাচ্ছি। এই প্রতিফলকে আমরা বৃথা যেতে দিব না। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা ছাত্র জনতা বিএনপি মরিয়া হয়ে লেগেছিলাম এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আপনারা ভুলে যাবেন না, সেই আওয়ামী লীগের অনেক প্রেতাত্মা এখনো বাংলাদেশে রয়ে গেছে, আনাচে কানাচে আছে, তাদেরকে কারা শেল্টার দিচ্ছে, পাশে বসাচ্ছে। হয়ে যায় সেই ফ্যাসিস্ট আপনার পাশে দাঁড় করিয়েছেন, সেই আপনাকে ধরিয়ে দিবে, সেই আপনাকে লাঠি মারবে। তাই আপনারা সাবধান হয়ে যায়। ফ্যাসিস্টের প্রেতাত্মাকে আপনারা কখনো পাশে নেবেন না, সাথে নেবেন না। ফ্যাসিস্টরা যদি আমাদের মঞ্চের শেষ লাইনের কর্মী হয়ে থাকে, বিএনপিকে যদি হাত জাগায়, তার বিচার আমরা শক্ত হাতে করব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এনসিপি নামে ছাত্র এখন এনসিপি নাই, তারা একটি নতুন দল খোলে, তাই তারা শুরু করেছে বাংলাদেশের মধ্যে। তারা চায় নির্বাচন না হোক, কারণ যতক্ষণ নির্বাচন না হয় ততক্ষণ তারাই নেতাগিরি থাকবে, টিভির পর্দায় ভাষণ দিবে। আমি একটা কথাই আহ্বান রাখতে চাই, আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য আমরা সকলে একতা একতাবদ্ধ হয়ে কাজ করে যাব, এনসিপিকে জবাব দিয়ে দিব তারা কতটা নেতৃত্ব স্থানে থাকতে পারে। এই বলে আমি বিএনপিকে আগামী দিনের দেশ নায়ক তারেক নায়ক রহমানকে আগামী দিনের সরকার হিসাবে এবং নায়ক হিসাবে দেখার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি।